তো আজকে আমি আসছি, কালকে যে কালকে যেখানে প্ল্যান প্ল্যান করছিলাম যে আসবো আর কি, তো আজকে মূলত সেই জায়গাতে আমি চলে আসছি এবং অনেক আগেই চলে আসছি আর কি। এখন বাজে তিনটা, বিকাল তিনটা। তো এই জায়গাটা আমাদের বাড়ি থেকে মোটামুটি পাঁচ কিলোমিটার দূরে হবে। তো এই জন্য মূলত তাড়াতাড়ি চলে আসছে, নাইলে তোমার সময় মতো এখানে আসা যাবে না। মানে যদি আগরই না আসি তাহলে তোমার বিকালের যে সৌন্দর্যটা সেটা আমি মূলত দেখতে পারবো না এবং উপভোগও করতে পারবো না। তার জন্য <clears throat> বাড়ি থেকে রওনা দিয়েছি তিনটার দিকে এবং এখানে এসে পৌঁছাইলাম চারটা। এখন মোটামুটি সাড়ে তিনটা চারটার মতো বাজে। তো চারপাশটা একটু দেখাই যে চারপাশটা আসলে এই জায়গাটার কীরকম আর কি। তো এটা আমার আমার সাইকেল, আমি সাইকেল দিয়ে আসছি। তো এই হলো চারপাশ। তো এই যে রাস্তাটা যে আছে, আচ্ছা আমি আগে এই দিক দিয়ে, আমি যে দিক দিয়ে আসছি আর কি, সেই রাস্তাটার বিবরণটা দিই। তো আমি এই রাস্তা দিয়ে মূলত আসছি। তো রাস্তাটা আমাদের বাড়ি থেকে এদিক দিয়ে আসতে হয়। তো এদিকে গেছে তোমার শামুকতলা আর কি, এদিক দিয়ে একদম সোজা শামুকতলা, ওই যে গাড়িগুলো দেখা যাইতেছে দূরে, তো ওই দিকটা হচ্ছে শামুকতলা। আর শামুকতলার আগে মূলত এই জায়গাটা, এই রাস্তাতে ঢুকতে হয়। আর এখন যে রাস্তাটা আর কি গেছে সেটা হচ্ছে এই রাস্তাটা, এই জায়গাটাকে আমি যেটা জানি আর কি ডিপ নামে আর কি। তো এইখানে এই রাস্তাটাও গেছে শামুকতলার দিকে আর কি। একটা রাস্তা গেছে তোমার এদিকে শামুকতলা, আরেকটা রাস্তা এদিকে গেছে গ্রামের দিকে আর কি, ছোট পুখুরিয়া গ্রাম। তো আমি যেখানে আর কি গেছিলাম আগের দিন, ওই জায়গাটা মূলত। তো এখন আমি ভাবতেছি যেটা, সেটা হইলো যে ইচ্ছা আছে যে এই প্রান্তরটা একটু ঘুরে আসার আর কি, যে রাস্তাটা মূলত কোথায় গেছে। তো এখানে আসছি, এই জায়গাটাও খারাপ না, ভালোই আছে মোটামুটি। তো এখন আমার ইচ্ছা আছে আমি ওই জায়গাটা একটু ঘুরে আসবো, দেখবো যে রাস্তাটা আসলে কোথায় গেছে, সেই জায়গাটা দেখার জন্য আর কি যাবো আর কি। খুব সুন্দর এমনি জায়গাটা। এই দিকটা খুব সুন্দর একটা দৃশ্য দেখা যাইতেছে, হ্যাঁ। এবং এই জায়গাটা তোমার একদম শান্ত এবং নিরিবিলি এলাকা আর কি, মোট কথা একদম চুপচাপ, পাখির কিচিরমিচির আওয়াজ এবং বিভিন্ন পশু পাখিরা এই জায়গাতে মিলেমিশে আছে। তারা নিজের আনন্দে ঘাস খাচ্ছে এবং তোমার খেলা করতেছে। এবং এখানে যে বাড়িগুলা আছে, বাড়িগুলাও তোমার একদম ঘনবসতি। তো আজকের আমি পিছনে একটা পিছনের আকাশটা খুব সুন্দর দেখা যাইতেছে। তো আমি এটা এখন দেখানোর চেষ্টা করি যে আসলে চারপাশটা।
এখন যাইতেছি রাস্তা দিয়া, তখন হঠাৎ দেখি পিছনে কত সুন্দর একটা দৃশ্য। তো ভাবলাম দৃশ্যটা ক্যামেরা বন্দি করি। তো আমার পিছনে আছে একটা কলা বাগান, খুব সুন্দর কলা বাগানটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রচুর কলা গাছ আর কি, আর কি অনেক কলা গাছ আছে এখানে। তো একটা রাস্তা চলে গেছে এদিক দিয়া, আর একটা রাস্তা হচ্ছে সোজা। তো আমি এখন সোজা দিয়ে যাইতেছি আর কি। তো ভাবছিলাম যে আমি পিছনের দিকে যাব, <clears throat> কিন্তু আজকে আর যাওয়া হইলো না। কেন কি আমার যে রিমোটটা ছিল সেলফি স্টিকের, সেই রিমোটটা রিমোটটা পইরে গিয়া তোমার একদম নষ্ট হয়ে গেছে আর কি। এখন এটাকে ভালো করে মেরামত করতে হবে। তো এখন আমি আবার যেদিক দিয়ে আসছিলাম আবার সেই রাস্তা ধরেই বাড়ির দিকে রওনা দিব আর কি। মানে মোট কথা ওই ব্রিজের দিকে যাব এবং ওইখান থেকে মূলত বাড়ির দিকে রওনা দিব। খুব সুন্দর একটা জায়গা, হ্যাঁ। তো আমার মনে হয় ওই দিক দিয়ে গেলে খুব ভালো হইতো। আচ্ছা যাই হোক, দেখি যাওয়া যায় কিনা ওদিক দিয়ে যাই। কেন কি আবার মত পাল্টাই ফেললাম, কারণ সূর্য অস্তার যে মানে সূর্য অস্ত চলে যাচ্ছে। তো এখন সেই মুহূর্তটা তো আমাকে ক্যামেরা বন্দি করতে হবে, যেটা মূলত আমার উদ্দেশ্য থাকে যে আমি যে কোনো একটা জায়গায় গিয়ে বিকেলবেলা, হ্যাঁ, সেই জায়গার সূর্য অস্ত যাওয়ার যে মুহূর্তটা সেটা যেন আমি নিজের চোখে দেখি আর কি, বা ফিল করি। তো ওই দিক দিয়ে গেলে মূলত আমি দেখতে পাবো না, তো এই দিক দিয়ে ফাঁকা জায়গা সম্ভবত আছে। তো আমি এখন এদিক দিয়ে যাব এবং দেখবো রাস্তাটা কোথায় গিয়া শেষ হয়েছে আর কি। একটা রাস্তা ধরলাম, জানি না রাস্তাটা কোথায় গিয়ে শেষ হবে। তো দেখি লাস্ট কোথায় যায় রাস্তাটা, জানি না এই রাস্তা কোন দিকে গেছে। তো মূলত এই রাস্তার দিকে রওনা হইলাম, এখন দেখি কোন দিকে যায়। সূর্যাস্ত দেখার জন্য মূলত এদিকে আসছি। সম্ভবত ছিপকাটা যাওয়ার পথে যে ব্রিজটা আছে সম্ভবত ওইদিকে যাইতে পারে রাস্তাটা। যাই দেখি কোন দিকে পথ ধরে মূলত চলছি আর কি, দেখি কোথায় গিয়া শেষ হয়, এর অন্ত কোথায়।
না হইলে যদি রাস্তা যদি না পাই তাহলে আবার রিটার্ন করব, রিটার্ন করে আবার যাবো গা পিছনের পথ দিয়া। তো এদিকে একদম দূর দূরান্ত শুধু ফাঁকা মাঠ আর সবুজ ঘেরা পরিবেশ। তো আমি একটু স্পিডে সাইকেলটা চালাইতাছি যেন তাড়াতাড়ি পৌঁছাইতে পারি আর কি। জানি না এই জায়গাটা কোথায়, সম্ভবত ছোট পুখুরিয়া হবে। তো তার জন্য একটু দাঁড়াইলাম আর কি, দেখলাম একটু ভালো করে। দেখি সামনে একটা মাঠ আছে, এখন দেখি কই যায় রাস্তাটা, কই গেছে। তবু যাইতে থাকি, দেখি কই যায় রাস্তাটা। আমার যতদূর সম্ভব রাস্তাটা মনে হয় মমিন পাড়ার যে রাস্তাটা আছে সেখানে হয়তো গিয়া মিলে যাবে। তো যা দেখি রাস্তাটা কই যায় আর কি। তো রাস্তাটা হলো কাঁচা রাস্তা। তো আমি মূলত সাইকেল চালায় চালায় যাইতেছি, দেখি কই যায়। আজকে মনে হয় বাসায় যাইতে একটু দেরি হবে, মনে হয় সন্ধ্যার সময় বা সন্ধ্যার <clears throat> আগে আগে মনে হয় না, মনে হয় না পৌঁছাইতে পারবো। কারণ কোন দিক দিয়ে যাইতেছি আমি নিজেও জানি না যে আসলে রাস্তাটা কোথায় গেছে। সামনে একটা ব্রিজ দেখতাছি, তো মনে হয় রাস্তাটা চেনা সম্ভব হবে। আসল কথা হলো আমি যে উদ্দেশ্যে রাস্তা দিয়ে আর কি ঢুকছি তার একমাত্র কারণ হইল গিয়া তোমার নতুন নতুন জায়গা, নতুন নতুন রাস্তা চেনা, যেন কোনোদিন আসলে পরে জায়গাটা চিনতে পারি, যে রাস্তাটা বা যে কোনো রাস্তা দেখে যেন চিনতে পারি যে রাস্তাটা আসলে কোথায় গেছে। আমার এদিকে হইলো বেগুন ক্ষেত, এখানে বড়ই গাছ, বড়ই এখনো পাকে নাই। সামনে একটা ব্রিজ দেখতাছি, মনে হয় সম্ভবত এই রাস্তাটা মমিন পাড়ার রাস্তাটা। এখন সূর্য অস্ত গেছে গা, তো এখন ফাঁকা একটা জায়গা এবং ধীরে ধীরে সন্ধ্যা হয়ে যাবে গা। ফাঁকা জায়গা যেহেতু, ফাঁকা জায়গায় তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায় গা। আমার একটু একটু মনে পড়তেছে জায়গাটা আর কি। যাই, এই পাশের আকাশটা খুব সুন্দর, পিছনের ক্যামেরাতে দেখাইলে খুব সুন্দর দেখাইতো, যেহেতু সামনের ক্যামেরা অতটা ফোকাস দিবে না। আসলে কোথায় চলে যাই, হ্যাঁ হুম, কত দিক দিয়ে রাস্তা, হ্যাঁ কোথায় জায়গা, কোন জায়গায় কোথায় চলে যায়। সূর্য ডুবে গেছে, এখন অস্ত অস্ত হবে হবে আর কি। রাস্তাটা মোটামুটি চিনতে পারছি, রাস্তাটা মোটামুটি চিনতে পারছি, বাড়ি যাওয়া সহজ হবে। তো একটা ব্রিজ আছে, মূলত সেই ব্রিজটার এখানে গিয়াই ভিডিওটা শেষ করব, কারণ ওইদিকে রাস্তাটা ভিডিও করা সম্ভব হবে না, কারণ এখানে অনেক মানুষ আছে। এই সেই ব্রিজটা, এদিক থেকে আকাশটা খুব সুন্দর দেখা যাইতেছে, ওই যে দূরে আকাশটা খুব সুন্দর দেখা যাইতেছে, উড়ে যাইতেছে, এবং আস্তে আস্তে জায়গাটা অন্ধকার হয়ে যাবে গা, সবাই নিজের নিজের বাসার দিকে যাবে আর কি। খুব সুন্দর পাখিদের কিচিরমিচির, দেখুন আরো মানে আস্তে আস্তে সব পাখিরাই নিজেদের বাসার দিকে ছুটে চলতেছে। বিকালের দিকে আর সকালের দিকে খুব সুন্দর দেখা যায়, বা মনে করো অনুভব করা যায়, বা সৌন্দর্যটা সৌন্দর্যতা সেটা দেখা যায় আর কি, মোট কথা। তো এখন সন্ধ্যার সময় চারপাশটা কত সুন্দর, যেটা ভাষায় আমি প্রকাশ করতে পারছি না। খুব সুন্দর চারপাশটা, মনে হয় এখানে কিছুক্ষণ থাকি, যখন সন্ধ্যা হয়ে যাবে, পুরাপুরি সন্ধ্যা হয়ে যাবে গা, মনে হয় তখন যাই। মানে আমি ওই দিকটা যে ঘুরলাম, আমার মনে হয় আমি ওই দিক থেকে না ঘুরে আর কি যদি আমি এদিকে আসতাম, তাহলে মনে হয় সৌন্দর্যটা আরো বেশি সময় ধরে উপভোগ করতে পারতাম। সত্যি খুব সুন্দর একটা জায়গা, এবং এখানে না আছে কেউ ডিস্টার্ব করার মতো, না আছে তোমার কেউ আইসা তোমার মানে কেউ বিরক্ত করার মতো নাই, মোট কথা। নিজে চারপাশটা দেখতে পারবা, এখানে একদম দিগন্ত বিস্তৃত মাঠ, চারপাশে সবুজ ঘেরা, এবং অনেক ধরনের পাখিদের কিচিরমিচির আওয়াজ। সন্ধ্যার যে একটা এই যে গ্রামের একটা পাখি থাকে না, যারা ঝিঝি পোকা যে বলে, তো এই পাখির আওয়াজ শোনা যায়, বিভিন্ন পাখির এখানে আওয়াজ শোনা যাইতেছে। তো আমার মনে হয় যে প্রকৃতি কত সুন্দর এবং প্রকৃতি আমাদেরকে কত কিছু শেখায়, সেটা প্রকৃতির প্রকৃতির সাথে থাকলে পরে বোঝা যাবে বা শেখা যাবে। এখানে ভুট্টা লাগাইছে আর কি, ভুট্টা ক্ষেত। তো এটা যখন ভুট্টা গাছগুলো যখন বড় হবে, আমার মনে হয় জায়গাটা আরো খুব সুন্দর দেখাবে। হ্যাঁ, আজকে কিন্তু আমাকে খুব হ্যাপি দেখাইতেছে, কারণ হচ্ছে জায়গাটা যে কীরকম সুন্দর সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। খুব সুন্দর মায়েরই। হ্যাঁ, এখন আমি যাবো গা, এখন একদম জায়গাটা একদম ফাঁকা জায়গা না, এখন আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যেতেছে এবং বাসায় ফিরতেই হবে। তো যারা যারা ভিডিওটা দেখলেন খুব ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। কত সুন্দর দেখা যাইতেছে। হ্যাঁ, ওয়াও, এখানে কতগুলো বাড়ি আছে। তো আমি একটা ফটো তুল হুম যাই, খুব সুন্দর। তো মনে হয় এখানে বেশি একটা মানুষের আড্ডা হয় না বা এখানে কেউ আসে না, যা দেখে মনে হইতেছে জঙ্গল টঙ্গল দেখা। তো আমার মনে পড়ছে জায়গাটা আর কি, আমার যাইতে হবে ওই রাস্তা দিয়া, যাইতে হবে আমার ওই রাস্তা দিয়া। তো ওই রাস্তাতে গেলে মনে হয়, এই রাস্তাতে গেলে পরে আমি দুইটা রাস্তা আছে, একটা হচ্ছে তোমার আমাদের গ্রামের রাস্তা দিয়া, আর একটা হচ্ছে তোমার মমিনপাড়া বা যশোডাঙ্গা দিয়া যাইতে হবে। তো আমার ইচ্ছা আছে আমি আমাদের গ্রামের রাস্তা দিয়ে যাব মূলত, তাহলে আমার তাড়াতাড়ি হবে এবং আমি বাসায় খুব তাড়াতাড়ি ফিরতে পারবো। পিছনের যে আকাশটা দেখা যাইতেছে খুব সুন্দর, যেটা আর কি বাসায় প্রকাশ করা সম্ভব হবে না। খুব সুন্দর কিন্তু, হ্যাঁ, চারপাশটা। এবং এদিকের ওয়েদারটাও খুব সুন্দর, যেটা পিছনের ক্যামেরাতে দেখলে খুব সুন্দর দেখা যায় বা ভিডিওতে খুব সুন্দর দেখা যায়। ফটোতে, ফটোর থেকে পিছনের ক্যামেরাতে ভিডিও করলে পরে আর খুব সুন্দর দেখা যায় বা ফুটে আর কি। খুব সুন্দর একটা জায়গা। আমার মনে হয় এই জায়গাটাতে বসে কিছুটা সময় একা থাকা যাবে। এখানে পাখিরা চলে যাচ্ছে নিজেদের বাসায়, পাখিরা নিজেদের বাসায় ছুটে চলেছে এবং এখন আমিও চলে যাব আমার বাসায়। তো আসলে সন্ধ্যাটা আমাদেরকে মনে করায় দেয় যে আমাদের বাসায় ফিরতে হবে এখন, যে যেখানেই থাকো বাসায় ফিরতে হবে এখন। তো এটাই হলো সন্ধ্যার আগাম জানানো আর কি। এই দৃশ্যটা খুব সুন্দর, যেটা আমার সব থেকে ভালো লাগছে এইখানে। দেখুন পাখিরা কত সুন্দরভাবে।